হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে কিন্তু খুব চমৎকার একদমই ইউনিক কিছু জুতোর কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু এত চমৎকার, আমার তো অনেক ভালো লেগেছে। আর হিলটা দেখেন, ওয়াও কি চমৎকার না, খুব সুন্দর লাগে ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরলে। এটার কিন্তু কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, এটা তিনটা কালার অ্যাভেলেবেল। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার হোয়াইট কালার, এই হচ্ছে একটা ব্ল্যাক কালার। প্রাইস কত ভাই এগুলার?
এটা প্রাইস পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। ভিউয়ার্স, এত রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর জুতোটা। আমি কিন্তু প্রেমে পড়ে গেলাম এটার। আরেকটা যেটা দেখাবো এটা হলো এই ডিজাইনটা। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু, ঠিক আছে, এত সুন্দর।
এটা হিলটা অনেক সুন্দর,
আর হিলটা কিন্তু একদমই অনেক কিউট, এই দেখেন নাইস কিন্তু, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে ফ্যান্সি ব্লক, ব্লক ফ্যান্সি।
এই যে এটাও কিন্তু অনেক চমৎকার, এটার সুন্দরটা দেখেন, এই যে কিউট না, এই যে দেখেন ওয়াও। বেশ, এইটা দেখেন, হ্যাঁ এটাও কিন্তু অনেক কিউট, ব্ল্যাক এর মধ্যে। প্রাইস কত এটা?
এটার প্রাইস সেম পনেরোশো টাকা।
সেম পনেরোশো টাকা।
জি,
মানে আজকে যা দেখাবো সব পনেরোশো টাকার। ভিউয়ার্স, এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একদমই ইউনিক, একদমই খুবই, এগুলো কিন্তু সবগুলো সাইজ অ্যাভেলেবেল না। তারপর তোমাদের যদি ভালো লাগে দেখবো, যার ভাগ্যে ভালো লাগবে সেটা নিয়ে নেবে। এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস কত?
এটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা এত সুন্দর সুন্দর জুতো কালেকশনগুলো তোমরা নিয়ে নিতে পারছো। এই দেখো, ওয়াও নাইস না, কিউট কিন্তু। ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার, আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। দেখেন কত সুন্দর, তাই না, হোয়াইটের মধ্যে অনেক কিউট। প্রাইস কত? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কালার টোটাল চারটা।
পনেরোশো টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর। ব্ল্যাকটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে ভিউয়ার্স। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখাও নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো ঘরে বসে কিন্তু একদমই প্রোডাক্ট অর্ডার করে ফেলতে পারবেন। ভিউয়ার্স, যারা সিম্পলের মধ্যে একদমই গর্জিয়াস চাও তারা কিন্তু এটা নিতে পারো। আমার কাছে সিম্পলের মধ্যে এটা কিন্তু অনেক কিউট লেগেছে, কি বলবো, মানে অনেক সুন্দর।
হিলের ব্যাকগ্রাউন্ডটা জি পনেরোশো টাকা প্রাইস।
প্রাইস কি সেম? সেম, মানে পনেরোশো টাকা। আজকে যা দেখাবো পনেরোশো টাকা। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। দেখো এত সুন্দর, মানে একদম ভাইরাল জুতোগুলো কিন্তু। হ্যাঁ, এটা হলো, এটা কিন্তু খুবই চমৎকার পিঙ্ক টাইপের একটা কালার, নুট টাইপের কালারটা এটা, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা পিঙ্কের মধ্যে আছে, এটা আরো অনেক সুন্দর কালার। হুম,
প্রাইস পনেরোশো টাকা। এইটা দেখো, ওয়াও, পার্লের কাজ করা আছে, খুবই চমৎকার। ব্ল্যাকটা দিয়ে শুরু করতেছে। এই যে এই দেখো, হিলটা হবে ঠিক এরকম আর ফ্রন্টে হবে ঠিক এটা। এটা কিন্তু অনেক চমৎকার বেশ। যদি ভালো লাগে টেক স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। প্রাইস পনেরোশো টাকা। হ্যাঁ, এটাও কিন্তু অনেক চমৎকার, ওয়াও নাইস না? আমার কাছে এই কালারটা খুবই ভালো লাগে, খুবই ভালো। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন, মার্কারি।
এটা মার্কারি স্টোনের বউ,
আচ্ছা, মার্কারি স্টোনের মধ্যে করা, খুবই সুন্দর বোটা করা। দেখো এখানে এটা বো করা, তো এই জন্য এটার নাম হয়েছে মার্কারি স্টোনের বো। খুবই চমৎকার কিন্তু জুতোটা, দেখেছো? যদি ভাল লাগে চলে আসবে শোরুমটাতে। আর ওনাদের যারা বাংলাদেশের ভিতরে বা বাংলাদেশের বাইরে থেকেও কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবা ঘরে বসে।
ঠিক আছে, স্ক্রিনে দেখাও নাম্বার। ওনাদেরকে কিন্তু যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাও তারা ওনাদের শোরুমটা ভিজিট করবা। ওনাদের কিন্তু হিউজ কালেকশন, অনেক কালেকশন। দেখো এত কালেকশন বলার বাইরে, দেখেছো? মানে তোমরা যদি এই শোরুমটাতে আসো তোমাদের মনে হবে যে কোনটা থুয়ে কোনটা নেই, এরকম হয়ে যাবে। তো ঠিক আছে, তোমরা কিন্তু একটা না একটা নিয়েই চলে আসবে। তো চলো ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে, হ্যাঁ ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping centre, shopping mall, Bangkok বাজার, পাঁচের এক দুই
ব্যাংকক বাজার, হুম পাঁচের হ্যাঁ পাঁচের এক দুই শোরুম, ঠিক আছে ভিউয়ার্স। যদি ভালো লাগে এই দেখো ব্যাংকক বাজার ইস্টার্ন মল্লিকা শোরুমে চল, মানে ইস্টার্ন মল্লিকা কমপ্লেক্সে চলে এসে পাঁচের এক দুই নিয়ে চলে আসবে, মানে লিফটের ছয়ে চলে আসবে, ঠিক আছে।
এক দুই ব্যাংকক বাজার।
আর এই দুইটা নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।